আম দেখতে পাচ্ছেন অনেক লম্বা একটা লাইন। এটা বাংলাদেশের আ ইউনিয়ন পরিষদের মতোই। পর্তুগালে এটাকে বলা হয় ফিন্যান্স অফিস। আমি এসেছি ভোর সাড়ে চারটায়, একেবারে শেষ রাতের দিকে। তারপরেও আমার সামনে দেখতে পাচ্ছেন কতজন মানুষ আমার আগে এসেছে, অর্থাৎ তারা সাড়ে তিনটা থেকে চারটার মধ্যে এসেছে রাত। আমি এসেছি ভোর সাড়ে চারটায়। তো এখানকার যে অফিসিয়াল কাজগুলো, বাংলাদেশে যেরকম ইউনিয়ন পরিষদের জন্ম নিবন্ধন বা হচ্ছে এনআইডি কার্ড সংশোধনের জন্য আমরা যাই সেখানে, তেমনি পর্তুগালে আপনার কোনো রকমের কাগজপত্র সংশোধনীয় থেকে শুরু করে যে ডকুমেন্টগুলো আছে আপডেট থেকে শুরু করে সব কিছুর জন্য আপনাকে ফিন্যান্স এবং সোশ্যাল অফিসে আসতে হবে। তো তারই ধারাবাহিকতায় আমিও এসেছি আমার একটা কাজে। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু দাঁড়িয়ে আছে। এখানে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের মানুষ বসবাস করেন এই পর্তুগালে। এই লাইনগুলোতে কিন্তু বাংলাদেশ সহ ইন্ডিয়া, পাকিস্তান, ইন্দোনেশিয়া বা পৃথিবীর যে মানুষগুলো এখানে বসবাস করে তারাও কিন্তু এই লাইনে আছেন এবং পর্তুগিজরাও কিন্তু আছেন। তারা আমার পিছনে যে দুজনকে দেখতে পাচ্ছেন তারাও কিন্তু পর্তুগিজ এবং সামনে যিনি আছেন তিনিও পর্তুগিজ, তারই সামনে হচ্ছে ইন্ডিয়ান। আমাদের দেশে হইলে বলতো যে আমরা আমাদের দেশ, আমরা আগে সুবিধা নিব, সেবা নিব, তারপরে তোমরা। কিন্তু এখানে এটা বলার সুযোগ নেই। এখানে আইন সবার জন্য সমান এবং তিনি পর্তুগিজ হলেও আমার পিছনে থাকবে, কারণ আমি আগে এসেছি। আর যিনি আগে আসবেন তারই আসলে কাজটি তারা করে দেবেন। সব মিলে ইউরোপের লাইফ অনেক কষ্ট। আর আজকে ঠান্ডার কথা যদি বলতে যাই, দেখতে পাচ্ছেন হাত মোজা আর মাথার অবস্থা তো দেখতেই পাচ্ছেন, খুবই ঠান্ডা। তার ভিতরে এত রাতে আসা, ভোর রাতে। আর আমি না শুধু, আমার সামনে তো অনেকজনকে দেখতে পাচ্ছেন, প্রায় দশ জনের উপরে। তো সব মিলেই ইউরোপের লাইফটা অনেক বেশি কষ্টের আমি মনে করি, কারণ এখানকার নিয়মকানুন আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। নিয়মের ঊর্ধ্বে কোনো কিছু নেই এবং আপনাকে একটা নিয়মের মধ্যেই আসলে থাকতে হবে। বাংলাদেশে যেরকম অনেক অনেক বেশি ই করা যায়, বা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান অনেক বেশি কারচুপি বা হচ্ছে সিস্টেম করে অনেক কাজ করিয়ে নেওয়া যায়, কিন্তু এখানে এটা সম্ভব না এবং আপনাকে একটা নিয়মের মধ্যে আসলে থাকতে হবে। সব মিলাই এই যে দেখতে পাচ্ছেন ফিন্যান্স অফিসের দরজা খুলছে, অর্থাৎ এখন আটটা বাজে, প্রায় পঞ্চান্ন থেকে সাতান্ন হবে, যেহেতু আমি সময়টা দেখছি না, এরকম হবে। তো নয়টায় বরাবর খুলবে এবং টোকেন দেওয়া হবে, তারপরে আপনাকে সেবা দেওয়া হবে পরবর্তী। তো সব মিলেই ভালো থাকেন, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স। আমি এর আগেও এসেছিলাম, চিন্তা করেছি ভিডিও করব, কিন্তু করা হয়নি। তো আজকে শেয়ার করলাম, যেহেতু আগামীকালকে বাংলাদেশে চলে যাব। তো সব মিলেই ইউরোপের লাইফ। আর ঠিক আছে, আল্লাহ হাফেজ।